নামে তামিম শব্দটি আছে বলে অনেকেই তাকে ডাকেন ছোট তামিম। তবে আসল বা বড় তামিম দেশসেরা ব্যাটসম্যান তামিম ইকবালের চেয়েও আগ্রাসী তিনি। এ কারণেই 2023 বিশ্বকাপের আগে আগে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত এশিয়া কাপে সুযোগ পান দলে। কিন্তু বাকিদের মতো তানজিদ তামিমও এসেই ঘরোয়া ক্রিকেটের সাফল্য আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজে লাগাতে পারেননি। প্রথম ম্যাচে শূন্যের পর ৮ ম্যাচেও পার করতে পারেননি ২০ রানের কোটা। এই ম্যাচগুলোতে ব্যাট হাতে নেমেছেন ৭টিতে, মোট রান ছিল ৫৬, গড় ৮। তবু বিশ্বকাপে তাকে উড়িয়ে নেয় বাংলাদেশ। নবম ম্যাচে এসে ভারতের বিপক্ষে পান প্রথম 50। গত মার্চে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেন ৮৪ রানের ইনিংস। ১৫ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে তানজিদ তামিমের রান সংখ্যা ২৬৩, গড় ১৯-এর কাছাকাছি। প্রত্যাশার বা দক্ষতার ধারে কাছেও না। তবে শুরুতে তামিম ইকবালও এমনই ছিলেন। প্রথম ১৫ ওয়ানডেতে তামিম ইকবালের রান ছিল ২৮১, ছোট তামিমের চেয়ে ১৮ বেশি। গড় জুনিয়র তামিমের মতোই ১৯-এর কাছাকাছি। আবার টি-20তে তানজিদ তামিমের শুরুটা পুরোপুরি বিপরীত। ক্রিকেটের ছোট সংস্করণে ঠিকই কথা বলছে তার ব্যাট। মে মাসের শুরুতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক, অপরাজিত ৬৭ রান দিয়ে ক্যারিয়ার শুরু। ৪৭ বলে অপরাজিত ইনিংসে স্ট্রাইক রেট ১৪২, দুটি ছক্কার পাশাপাশি চার ছিল ৮টি। চতুর্থ ম্যাচে এসে আবার ৫০-র দেখা। আগ্রাসী ব্যাটিংয়ে এবার ৫২ করলেন ৩৭ বলে, ১১ ওভারে রান উঠে গেল ১০০। টি-20 বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজে সবার ব্যাট যখন ঘুমাচ্ছে, তখন তানজিদ তামিমই কিছুটা লড়াই করলেন। প্রথম ম্যাচে ১৯ রানের পর দ্বিতীয় ম্যাচে করলেন অপরাজিত ৫৮, তবে দলকে জেতাতে পারেননি। তৃতীয় ম্যাচে ১০ উইকেটে জয় পেয়ে যাওয়ায় ব্যাট হাতে নামার আর দরকার পড়েনি। বিপিএল এর সবশেষ আসরেও ছিলেন বেশ উজ্জ্বল। এবার নিজের প্রিয় সংস্করণের সুযোগ পেয়ে আর দেরি করেননি। প্রতিভার প্রতিফলন ঘটাচ্ছেন ২২ গজে। টপ অর্ডারে লিটন দাস, সৌম্য সরকার কিংবা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সবাই যখন ব্যাট হাতে ছন্দহীন, দলের অবস্থা যখন হযবরল, খানিকটা হলেও আশার আলো দেখাচ্ছেন তানজিদ তামিম। এখনও ক্যারিয়ারের শৈশবকাল পার হয়নি। ম্যাচ খেলেছেন কেবল ৭টি, রান তুলেছেন ২৩৭টি, এর মধ্যে দুটিতেই অপরাজিত, গড় ৪৭-এর বেশি। সবচেয়ে বড় কথা, তার স্ট্রাইক রেট বাংলাদেশের অন্য ব্যাটারদের তুলনায় অনেক ভালো, প্রায় ১২৭, মানে তিনি মেরে খেলতে পছন্দ করেন। অন্যদিকে তামিম ইকবাল টি-20 ক্যারিয়ারের প্রথম ৭ ম্যাচে ১০-এরও কম গড়ে করেছিলেন ৬৮ রান, স্ট্রাইক রেট ছিল ৭২। অর্থাৎ সঠিক পরিচর্যা করলে ছোট তামিমও একদিন বারে মিয়ে হয়ে ওঠার কিংবা তাকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। এই ছোট তামিমের কিন্তু একটি বিশ্বকাপ ট্রফি জয়ের রেকর্ড আছে। ২০২০ সালে ভারতের অনূর্ধ্ব-১৯ দলটিকে হারিয়ে বাংলাদেশের যে দলটি বিশ্বকাপ জিতেছিল সেই দলেরই সদস্য ছিলেন তানজিদ তামিম। মারকুটা ব্যাটার ছোটদের বিশ্বকাপ জয় করে এসে বড়দের ঘরোয়া ক্রিকেটে বইয়ে দিয়েছিলেন রানের ফল্গুধারা। কিন্তু বিশ্বমঞ্চে শুরুতে ব্যর্থ হওয়ায় তাকে নিয়ে হতাশা পেয়ে বসেছিল ভক্তদের। তবে দেরিতে হলেও ফুটতে শুরু করেছে ফুল। তার হাতে শট আছে, খেলতে পারেন উইকেটের চারদিকে। পেসে ভড়কে যান না, স্পিনেও খারাপ না, থাকে আত্মবিশ্বাসের ফুলঝুরি।
সবচেয়ে বড় কথা, তার আছে আগ্রাসী মানসিকতা, যা দেখেই মূলত নির্বাচকেরা জাতীয় দলের জন্য তাকে ভেবেছিলেন। গড়পরতা লক্ষ্য তাড়া করতে নামলেও শুরু থেকেই আগ্রাসনের পথ বেছে নেন জুনিয়র তামিম। 2000 সালে বগুড়ায় জন্ম নেওয়া এই ছেলেটি বয়সভিত্তিক ক্রিকেট বা জাতীয় লীগ সব জায়গায় নিজের দক্ষতার প্রমাণ রেখেছেন। এক্স ফ্যাক্টর হিসেবে 2023 ওয়ানডে বিশ্বকাপে খেলে ফেলা এই উদীয়মান তারকা সেবার বলার মতো কিছু করতে পারেননি। এবার দায়িত্ব বেড়েছে আগের তুলনায়। বিশ্ব মঞ্চে কি হাসবে তার ব্যাট, এখন দেখার বিষয় সেটাই। অবশ্য অনেকে বলছেন এক্সপেরিমেন্টের জোয়ার বইয়ে দেওয়া বাংলাদেশ দলে তানজিদ তামিমের বদলে সৌম্য বা লিটনেরই খেলার সম্ভাবনা শুরুতে বেশি। আর যদি এই দুজন ভালো করে ফেলেন, জুনিয়র তামিম হয়তো দলে থাকারই সুযোগ পাবেন না। সত্যি এমন হয় কিনা দেখার বিষয় এখন সেটাও।